Dear audience, welcome back. তো অ্যাকচুয়ালি আসলে দীর্ঘদিন আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা মেক করতে এসেছি সেটা হলো আপনারা আসলে যে মাইক্রোজব যে সাইটগুলো আছে সেখান থেকে আপনারা ছোটো ছোটো কাজ করে প্রতিদিন আপনি 20 থেকে 30 ডলার ইনকাম করতে পারবেন। আর এসব কাজগুলা করতে আসলে আপনাদেরকে তেমন কোনো স্কিলের প্রয়োজন নেই বা কোনো কাজ শেখার এমন কোনো প্রয়োজন মনে করি না আমি। সো কিছু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করতে হয়। তো টপ 5টা মাইক্রোজব সাইট নিয়ে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। এসব সাইটে আপনারা প্রথমে অ্যাকাউন্ট করে নেবেন, তারপর প্রত্যেকটা সাইট নিয়ে আমি কাজের ডিটেলস নিয়ে ভিডিও দিব। প্রত্যেকটা কাজ আপনারা কীভাবে করবেন সেটা ধারাবাহিকভাবে আপনারা ভিডিও পাবেন। সেই কাজের উপর আপনারা অবশ্যই কাজগুলো করতে পারবেন ভিডিও দেখে দেখে। তো এই কাজগুলো আসলে আপনারা মোবাইল দিয়ে করতে পারেন, যদি বা কম্পিউটার যদি থাকে বা ল্যাপটপ থাকে তাহলে তো বেটার, সহজে কাজ করতে পারবেন। যদি যাদের কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই তারা মোবাইল থেকে এই কাজগুলো করতে পারবেন। তো প্রথমে আপনি যে সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব সেটা হলো স্প্রাউট গিগ। তো এই সাইটটি হলো সবচেয়ে একটা জনপ্রিয় একটি সাইট। আর এখানে আসলে আপনি এই সাইট নিয়ে যদি শুধুমাত্র কাজ করেন তাহলে প্রতিদিন আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। সো অ্যাকচুয়ালি এই সাইটে আসলে কিছু কাজ আপনাদেরকে আমি দেখাই। এটা একটা ফাইবার সাইটের মতো। ফাইবার যেরকম আসলে মার্কেট প্লেস যখন প্রথমে আসে তো সেরকম প্রথম যখন চলে আসে তখন কিন্তু $5 দিয়ে আসলে গিগ রেডি করা যেত এবং কমিশন খুবই কম ছিল। ফাইবার যেরকম আসলে কমিশন কম ছিল, কিন্তু যারা তখন ফাইবার অ্যাকাউন্ট করছে তারা আসলে ভালো পরিমাণে একটা পর্যায়ে চলে গেছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো এই সাইটে অ্যাকাউন্ট করে নেবেন। এই সাইটের লিঙ্ক আমি কমেন্টে আসলে প্রত্যেকটা সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। এই সাইটে অ্যাকাউন্ট করে আপনারা কাজ করতে পারেন। প্রথমে আসলে এই সাইটে আসলে গিগ পাবলিশ করতে গেলে আপনাকে কিছু কাজ একে করে আপনাকে অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে, আপনার অ্যাকাউন্টটাকে নিয়ে যেতে হবে, তারপরে আপনি গিগ পাবলিশ করতে পারবেন। তার আগে এখানে আপনি গিগ পাবলিশ করতে পারবেন না। আর এখানে যদি যখন আপনি কিছু কাজ করে নেবেন, যেমন আমি এই সাইট সম্পর্কে কিছু কাজ আপনাদেরকে দেখাই। আপনার প্রথমে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে এখানে বায়ার আছে, ফ্রিল্যান্সার আছে। সো আপনারা ফ্রিল্যান্সারে অ্যাকাউন্ট করবেন, যেহেতু আপনারা কাজ করবেন ফ্রিল্যান্সার সিলেক্ট করে অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এই সাইট নিয়ে আমার চ্যানেলে আগে ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো এখানে প্রথমে আসার পরে এখানে দেখেন মাইক্রো জব নামে একটা অপশন আছে, এখানে ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে যদি ক্লিক করেন তাহলে এখানে প্রচুর কাজ আছে। এখানে দেখেন এই কাজগুলো যেমন এসইও কাজ, এগুলো সাইট ভিজিট করে ক্লিক করা। তারপরে এখানে অ্যাপসের কাজ আছে, একটা অ্যাপস ইনস্টল করবেন, ইমেল সাবমিট করবেন। এখানে ভিডিও, ইউটিউবে ভিডিও দেখার মতো একটা কাজ আছে এবং তার প্রাইসটা দেখেন $2। সো এখানে এরকম অনেক কাজ আছে, এখানে টেলিগ্রামের চ্যানেলের কাজ আছে, এখানে টুইটারের কাজ আছে। তো এই কাজগুলো আসলে টুইটারে যেমন প্রোফাইল আপলোড করা বা রিটুইট করা, এগুলো আসলে কোনো কঠিন কিছু না, যার বিনিময়ে আপনি পাবেন 0.02 সেন্ট। এবং এখানে ইউটিউবে ওয়াচ এবং একটা ভিডিও আপনি দেখবেন, যার বিনিময়ে এখানে 40 সেন্ট পাবেন। এখানে জিমেল লেখা আছে, যেমন জিমেলগুলো, জিমেল তো আপনারা সবাই মোবাইল থেকে খুলতে পারেন। তো জিমেল যদি খুলে দেন তাহলে এখানে 90 সেন্ট দিচ্ছে তারা, এখানে 80 সেন্ট দিচ্ছে, কেউ প্রাইস কম কেউ বেশি দিচ্ছে। এই কাজগুলোর জন্য আপনাকে অ্যাপ্লাই করা কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি জিমেলের কাজটা যদি করতে চান তাহলে যে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে কি কি দিয়েছে দেখেন, গো টু gmail.com যাবেন, জিমেলে যাবেন, তারপরে এখানে ইউজ ইংলিশ নেম, একটা ইংলিশ নেম ইউজ করবেন, তারপর ইউজ করবেন এই পাসওয়ার্ডটা সে বলে দিয়েছে, এই পাসওয়ার্ডটা ইউজ করবেন। তারপরে আপনি যে অ্যাকাউন্টটা জিমেল করেছেন ফোনে লগ আউট করতে হবে। আপনার ফোনে জিমেল ক্রিয়েট করার পরে আপনি ওই জিমেলটা লগ আউট করে তাদেরকে একটা স্ক্রিনশট দিবেন যে আপনি ইমেল খুলছেন এবং সেটা লগ আউট করে দিয়েছেন, সেটা একটা স্ক্রিনশট দিবেন। তারপরে ওই ইমেল স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন এবং ইমেলটা যে খুলেছেন ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন আর পাসওয়ার্ড এটা ব্যবহার করবেন। একদম ইজি, শেষ। এই কাজটা করতে পারলে আপনি পাবেন 80 সেন্ট। এরকম এখানে মাইক্রো জব নামে যত টাকা আছে, মাইক্রো ফাইন জবে গিয়ে এখানে মাইক্রো জব যে কাজগুলো আছে, এরকম এখান থেকে কিছু কাজ করে আপনি $5 ইনকাম করে নিতে পারলে আপনার লেভেলটা তখন হয়ে যাবে, এক্সপার্ট লেভেলে চলে যাবে, সরি অ্যাডভান্স লেভেলে চলে যাবেন। তো অ্যাডভান্স লেভেলে চলে গেলে আপনি তখন গিগ পাবলিশ করতে পারবেন। এখানে দেখতে পারছেন যে গিগ আছে, আপনি গিগ এখানে গিগ পাবলিশ করতে পারবেন। সো গিগ পাবলিশ করে আপনি গিগ যদি পাবলিশ করেন, আপনি কোন আপনার যদি কোনো স্কিল থাকে, যেমন এখানে ব্যাকলিংকের কাজ আছে, এখানে প্রচুর ধরনের গিগ আছে, আপনার দেখেন ওয়ার্ডপ্রেস ব্লগ সাইট যদি করে দিতে পারেন, ডিজাইন করে দিতে পারেন, এখানে আর্টিকেল রাইটিং, আর্টিকেল পোস্ট লিখে দিতে পারেন, তাহলে আপনি এখানে দিছে সে 30টা আর্টিকেল লিখে দিবে, যার বিনিময়ে $4 84 সেন্ট পাবে। সো এরকম আপনার যে কাজ জানা আছে সেই কাজগুলো এখানে থেকে ইনস্টাগ্রাম এর উপর এখানে রিলস ভিডিও সে দিবে, কতটা ভিডিও দিবে সেটা এখানে লিখে দিছে এবং যার বিনিময়ে $3 সে পাবে। এখন একটা অর্ডারের বিনিময়ে সে কিন্তু $3 পাবে। তো অলরেডি সে 184টা অর্ডার পেয়ে গেছে। তো এই জন্য আপনারা এই সাইটে দ্রুত অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ কিছুদিন পর এই সাইটটা বর্তমানে একটা ফাইবারের সাথে একটা কম্পিটিশনে চলে যাবে এবং চলে যাচ্ছে। কিছুদিন পর দেখুন এই সাইটটা আসলে আরো কঠিন হয়ে যাবে। তো ফাইবার যেরকম আগে অনেক ইজি ছিল, এখন কঠিন হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট করে এক্সাম দিতে হয়, ট্যাক্স এক্সাম দিতে হয়, ইংলিশ স্কিল ট্যাক্স দিতে হয়, তারপরে আপনি যে গিগটা পাবলিশ করবেন যে ক্যাটাগরির উপর সেটার উপর এক্সাম দিতে হয়। তারপর আপনি পাস করলে তারপরে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, 100% হবে, তারপর গিগ পাবলিশ করতে পারবেন। কিন্তু এই সাইটে আগে কিন্তু ফাইবারে এরকম এসব ছিল না। তো বর্তমানে এরকম এই সাইটে আসলে তেমন কোনো এক্সাম দিতে হয় না বা কোনো কিছু করতে হয় না, জাস্ট কিছু কাজ করে আপনি অ্যাডভান্স লেভেলে চলে গেলে আপনি গিগ পাবলিশ করতে পারবেন। কিন্তু কিছুদিন পর এই সাইটটা কিন্তু চলে যাবে এরকম ফাইবারের মতো, তখন কিন্তু অ্যাকাউন্ট করার পরে আপনি আরও কিছু নিয়ম কারণ এখানে চলে আসবে, সেক্ষেত্রে আপনাদের জন্য হার্ড হয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব আপনারা মার্কেট প্লেসে এখন যে মার্কেট প্লেস আসুক না কেন সেটাতে অ্যাকাউন্ট করে কাজ কিছু না কিছু করে রাখবেন। তো সেকেন্ড আমি যে সাইটটা নিয়ে আলোচনা করবো সেটা হলো র্যাপিড ওয়াকার। এটা খুব পুরাতন একটা সাইট। তো এখানে আসলে কাজ বলতে এখানে যত ধরনের কাজ আছে এখানে সব কাজ আছে, এখানে কাজে কোনো অভাব নেই। এখানে হাজার হাজার কাজ আছে এবং প্রতিটা কাজ ইন্টারন্যাশনাল কাজ আছে, ইউএস ইউকে কাজ আছে। এখানে দেখেন এখানে $5 পর্যন্ত কাজ আছে, এখানে $2 কাজ আছে একটা। এটা হলো স্টার ক্লিক সাইন আপ, যদি সাইন আপ করেন তাহলে $2.50 পাবেন।
তো এখানে 70 সেন্টের একটা কাজ আছে। এখানে আসলে ভালো পরিমাণে অ্যামাউন্টের কাজ পাবেন। এখানে প্রচুর কাজ আছে। এখানে কাজ করা কি দেখেন, গুগল রিভিউ, মানে এখানে ছোটো ছোটো প্রচুর কাজ আছে। এখানে YouTube watch, like, share, comment, তারপরে মানে এরকম এখানে সিম্পল সাইন আপ, এটা সাইন আপ করলে আপনি পাবেন 21 সেন্ট। তো এখানে আপনারা আসলে ইন্টারন্যাশনাল যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। আর ইউএস, ইউকে, ইউএস, কানাডা বা এরকম টার্গেট করা যে কান্ট্রিগুলো আছে এগুলো আসলে করতে পারবেন না, কারণ যেহেতু বাংলাদেশ থেকে করতে পারবেন না। আর ইন্টারন্যাশনাল যেগুলো আছে এগুলো আসলে করতে পারবেন। সো বেশিরভাগ এখানে ইন্টারন্যাশনাল কাজগুলো থাকে। তো এই কাজে আসলে প্রাইস একটু কম থাকলেও কিন্তু কাজগুলো করতে যদি পারেন, বেশি সময় লাগে না এসব কাজ করতে, খুব অল্প সময় এসব কাজ করা যায়। যেমন এখানে ইন্টারন্যাশনাল একটা কাজ 43 সেন্ট দিছে, এরকম ওয়েবসাইটের কাজ এটা। তো এরকম আসলে ছোটো ছোটো যে কাজগুলো আছে আসলে সব যদি আপনি একটু সময় দেন, ডেইলি যদি 5 থেকে 6 ঘন্টা সময় দেন, তাহলে আপনি যে কোনো আয়তে আপনি 20 থেকে 30 টাকা ইনকাম করে নিতে পারবেন এসব সাইটে কাজ করে। তো 3 নম্বর যে সাইটটি নিয়ে আলোচনা করবো এটা একটা বাংলাদেশি সাইট। তো এই সাইটটির নাম হলো ওয়ার্ক আপ জব। এটা আসলে খুবই ভালো একটা সাইট এবং পেমেন্ট সব সাইটে আসলে পেমেন্ট 100% পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে চিন্তা করবেন না। তো এটা একটি বাংলাদেশি সাইট হলে কিন্তু এই সাইটে প্রচুর কাজ আছে। তো এখানে আমি যেহেতু অ্যাকাউন্ট করা আছে লগ ইন করতেছি, দেখেন এখানে কাজগুলো খুবই ইজি। এই সাইটে কাজ সবচেয়ে ইজি থাকে, কারণ এইসব সাইটে আসলে এই সাইটে বেশিরভাগ দেখেন ইউটিউব, শুধু ইউটিউবের ভিডিও দেখা, ভিডিও লাইক সাবস্ক্রাইব করা, চ্যানেল সাবস্ক্রাইব করা, এরকম কাজ বেশিরভাগ ভিডিও দেখবেন। 1 মিনিটে 2 মিনিটের ভিডিও এরকম দেখবেন। দেখেন আমি একটা ভিডিও যদি এখানে একটা কাজ যদি আমি ওপেন করি, এখানে 33 সেন্টের একটা কাজ। সো দেখেন খুব সহজ কাজটা এখানে বাংলা লিখে দিছে। সো আপনারা এটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, এই টাইটেলটা লিখে সার্চ করবেন, এখানে বলে দিচ্ছি কীভাবে কাজ করতে হয়। সম্পূর্ণ প্রসেস আপনারা এগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। এই থাম্বনেলটা দেখে এই ভিডিওটা সার্চ করবেন, ইউটিউবে সার্চ করে থাম্বনেলটা দেখে ভিডিওটা দেখবেন, দেখার পরে এখানে বাংলা লিখে দিছে। তো এখানে কাজ করতে পারেন, এই যে অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করে আসলে খুব সহজে কাজ করতে পারবেন। প্রচুর কাজ এখানে। ফাইন্ড জবে যখন যাবেন, দেখেন এখানে কাজ কিন্তু শেষ নেই, নিচে দিকে যখন যাবেন কাজ আছে। এখানে টেলিগ্রামের কাজও আছে, বেশিরভাগ ইউটিউবের কাজ থাকে। মোর জবে আবার ক্লিক করবেন, আরো নিচে দিকে গেলে আরো কাজ পাবেন। এই দেখেন সার্চ ভিডিও, এখানে সাবস্ক্রাইবও আছে। তো বেশিরভাগ ইউটিউবের কাজ দেখতেছি এখানে এখন বর্তমানে আছে। সবসময় যে ইউটিউবার থাকবে তা না, ইউটিউবের কাজ থাকবে প্লাস আরো আদার্স অনেক ধরনের কাজ পাবেন এই সাইটে। এখানে এয়ারড্রপের কাজও আছে, তো দেখতে পাচ্ছেন। তারপরে 4 নম্বরে যে সাইটটি দেখাবো সেটা হলো মাইক্রো ওয়ার্কার। সো এটা প্রবলেম করতেছে, এটা মাইক্রো ওয়ার্কার, এটা অনেক পুরাতন, আপনারা হয়তো নাম জানেন। এটা আসলে এই সাইটে অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন। এই সাইটে আসলে এসব সাইটের মতো কাজগুলো থাকে, প্রত্যেকটা সাইটে আসলে এরকম কাজ আছে। সো এই জন্য আসলে আপনি যে কোনো কাজে আপনি করেন না কেন অনেস্টলি করবেন, তাহলে ভালো একটা ইনকাম করতে পারবেন। তারপরে যে সাইটটি নিয়ে আলোচনা করবো সেটা হলো clickworkers.com।
দেখেন এটা ট্রাস্ট পাইলটে এখানে তাদের রিভিউ দেখেন 2724টা রিভিউ আছে এবং 5 স্টার পর্যন্ত এখানে ভালো একটা 5 স্টার ভেরিফাই একটা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের রিভিউ 5 স্টার রিভিউ কতটা আছে দেখেন। তো এটা হনেস্টলি একটা সাইট, এই সাইটে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে 1 মিলিয়ন মাইক্রো টাস্ক, এখানে যখন কাউন্ট করবেন প্রচুর কাজ পাবেন। এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে এখানে কাস্টমার এবং ক্লিক ওয়ার্কার, সো আপনারা ক্লিক ওয়ার্কার ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। করার পর এখানে সার্ভে কাজ আছে, সব ধরনের কাজ এই সাইটেও পাবেন। তো এই 5টা সাইটে যদি আপনি অ্যাকাউন্ট করে যদি প্রতিদিন কাজ করেন তাহলে
সো এই পাঁচটা সাইটে যদি আপনি প্রতিদিন কাজ করেন তাহলেও যে কোনো ভাবে আপনি 20 থেকে $30 ইনকাম করে নিতে পারবেন। সো অ্যাকচুয়ালি আশা করি আপনারা এই পাঁচটা সাইট সম্পর্কে পরিচয় পাইছেন। যদি আপনাদের কোনো কাজ না করতে পারেন বা ওই কাজের উপর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওই কাজটা আমি করতে পারতেছি না, বাট আমি ওই কাজের উপর ফার্স্ট অফ অল আমি ভিডিওটা আপনাদেরকে মেক করে দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব এবং আপনাদের কোনো প্রবলেম হলে সেটা সমাধান করার চেষ্টা করব। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।